গীতা কৃপানের বন্ধুকে তুলে থানায় নিয়ে যায়। ওদিকে কাব্যা আর তার বাড়ির সবাই মুখার্জি বাড়িতে এসে জানতে পারে যে লকারে যে সমস্ত গয়না রাখা ছিল সেই সমস্ত গয়না আর লকারে নেই, কেউ তুলে নিয়েছে। তখনই রাকা বলে, আমি একজনকে খবর নিতে পাঠিয়েছি। সেই মুহূর্তে ভজন এসে বলে, আমি ব্যাংকে গিয়েছিলাম, ওখানে একটা গয়নাও নেই, গয়নাগুলো গীতা মুখার্জি তুলে নিয়েছে, তাই তো সই করা দেখলাম। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর কাব্যা বলে, আমি বললাম না গীতা বেঁচে আছে, কিন্তু কাব্যার কথা কেউ বিশ্বাস করতে চায় না। তারপর গীতা কাব্যাকে ফোন করে ভয় দেখালে কাব্যা বলে গীতা ফোন করেছে। তখনই কৃপান কাব্যার থেকে ফোনটা নিয়ে বলে, কে বলছেন? গীতা ছেলেদের গলা করে বলে, ভুল করে ফোনটা চলে গেছে। কৃপান বলে, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, এটা তো একটা লোকের গলা। এসব কথার মধ্যে কিরণকান্তি ব্যানার্জি কাব্যাকে বলে, তুই এতটা স্ট্রেস কেন নিচ্ছিস, গীতা তো মারা গেছে। কাব্যা বলে, গীতা বেঁচে আছে। পাশ থেকে কৃপান বলে, গীতা বেঁচে নেই, কারণ আমি ওকে নিজের হাতে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিয়েছি। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর মেহেক ফোনে সবটা রেকর্ড করে নেয়। এদিকে বড়বাবু কৃপানের বন্ধুদের মারধর করতে থাকে। তখনই গীতা ফোন করে বড়বাবুকে বলে, সমস্ত এভিডেন্স আমি আপনার সিওর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছি। এরপর সিও এসে বড়বাবুর হাতে সমস্ত এভিডেন্স দেয়। তারপর মেহেক গীতার কাছে এসে কৃপান যে স্বীকারোক্তিটা করেছে সেই রেকর্ডিংটা গীতাকে শোনায়। সেই সময় অগ্নিজিৎ মুখার্জি মেহেককে ফোন করে বলে, বাড়ির এরকম অবস্থা, তুমি কোথায় আছো? তুমি আর সাত্ত্বিক আমাদের থেকে কি লুকোচ্ছ? আমাকে লোকেশনটা বলো। মেহেক বলে, আমার সাথে এভাবে কথা বলো না। এই বলে ফোনটা কেটে দেয়। তখনই রাকা বলে, কৃপান নিজের মুখে বলেছে ও গীতাকে খুন করেছে, তার জন্য মেহেক থানায় চলে যায়নি তো? আপনি সব জেনেও কাব্যার সাথে স্বস্তিকের বিয়ে দেবেন? অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ দেব, কারণ স্বস্তিক আর কৃপান দুটো আলাদা সত্তা, এই কথাটা যেন বাড়ির বাইরে না যায়। রাকা বলে, আমাকে ক্ষমা করবেন, আমি এ বিয়েতে থাকতে পারবো না। এই বলে সেখান থেকে চলে যায়। কথায় কথায় ইলিন অগ্নিজিৎ মুখার্জিকে বলে, গীতা বৌদির খুনের ঘটনাটা গিনি বৌদি আবার কাউকে বলে দেবে না তো? যতই হোক রক্ত কথা বলে, এখন একটা খুনের ঘটনা আড়াল করার অপরাধে তোমার কোনো শাস্তি হয়ে যাবে না তো?